হ্যালো বন্ধুরা, এই দেখো, এগুলো হচ্ছে সব চিতল মাছের পোনা, ফারাক্কা ব্যারেজ থেকে আনা হয়েছে। এটা এখানে শুধু স্যাম্পল আছে, আরও দু হাজার পিস একটা ড্রামের মধ্যে রাখা আছে। আমি চার জায়গায় ভাগ করে দেব, চারটা পুকুরে। এটা মোটামুটি আমার, এই দেখো, দুই ইঞ্চি তিন ইঞ্চি সাইজ। এই দেখো, এগুলো হচ্ছে চিতল মাছের পোনা। যে দাদা আমাকে গেলবার ভেটকি দিয়েছিল, ওই দাদাই ফারাক্কা থেকে চিতলের এই ছোট পোনাগুলো নিয়ে এসছে, বাচ্চা। এগুলো এখনো পুকুরে ছাড়বো আমি। এই দেখেন, এটা আমার চার বিঘা একটা জলা, এখানে মাত্র কুড়ি পিস দিব। গুনে গুনে দিতে হবে। আমার হাতে কটা উঠছে? তিন, দু পিস, দু পিস দিলাম। এই এক পিস, তিন পিস, এখানে তিন, ছয়, ছয়, ছয় দুই আট, আট, আট তিনে আট একে নয়, নয়। এইটা একটু বড় আছে, এই দেখো দশ পিস, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো।